নমস্কার বন্ধুরা, আমি চামেলি, প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি ঝর্ণা কলম চ্যানেলের নতুন একটি হিস্টোরি জিকে সিরিজে। আজকে হিস্টোরি জিকে সিরিজের মিডেভেল ইন্ডিয়ান হিস্টোরি থেকে এমসিকিউ রয়েছে, টপ 20 কোশ্চেন আজকে আলোচনা করব। এর আগের দিন আমি 5টি ক্লাসের মাধ্যমে প্রাচীন ভারতের ইতিহাস শেষ করেছি, যেখানে টপ 100 কোশ্চেন নিয়ে আলোচনা করেছি। তোমরা এখনও যারা ওই ক্লাসগুলি দেখোনি তাদের জন্য আজকের ক্লাসের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা চাইলে দেখতে পারো। এছাড়া তোমরা যারা বলছো যে প্রশ্ন সংখ্যা বাড়াতে, তাদেরকে বলবো যে ঝর্ণা কলম চ্যানেল ভিজিট করে দেখো, সেখানে 50টি, 90টি এবং 100টি প্রশ্নের গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাসগুলি দেওয়া রয়েছে। এছাড়া এসএলএসটির বিষয়ভিত্তিক, সিলেবাস ভিত্তিক বিভিন্ন ক্লাস দেওয়া রয়েছে। তোমাদের পছন্দ মতো এবং ডিমান্ড মতো তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। আজকে রয়েছে মধ্যযুগের ভারত থেকে টপ 20 কোশ্চেন। তাহলে চলো আজকের প্রশ্নোত্তরে চলে যাই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন মন্দির সুলতান মাহমুদ লুণ্ঠন করেছিলেন বলে জানা যায়? অপশানগুলো দেখো, অপশান এ জগন্নাথ দেবের মন্দির, অপশান বি সোমনাথ মন্দির, অপশান সি বিশ্বনাথ মন্দির এবং অপশান ডি মীনাক্ষী মন্দির। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ সোমনাথ মন্দির। 1026 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ এই সোমনাথ মন্দির ধ্বংস করেছিল। সুলতান মাহমুদ 1000 থেকে 1027 খ্রিস্টাব্দ অবধি মোট 17 বার ভারত আক্রমণ করে। আর এই 17 বার ভারত আক্রমণের কথা আমরা হেনরি এলিয়টের লেখা থেকে জানতে পারি। ওকে, সোমনাথ মন্দির এখানে অপশান আছে বলে আমরা সোমনাথ মন্দির অ্যান্সার নিলাম। থানেশ্বরের চক্রস্বামী মন্দির এবং কনৌজের বেশ কিছু মন্দিরও কিন্তু এই মাহমুদ ধ্বংস করেছিল। পরবর্তী কোশ্চেন 2-এর বলা হয়েছে সুলতান মাহমুদের শেষ অভিযানটি ছিল অপশান এ সিন্ধুর শাসনকর্তার বিরুদ্ধে, অপশান বি গুজরাটের রাজার বিরুদ্ধে, অপশান সি চৌহান রাজবংশের বিরুদ্ধে, অপশান ডি জাটদের বিরুদ্ধে। এখানে সঠিক উত্তর অপশান ডি, অর্থাৎ জাটদের বিরুদ্ধে। একদম শেষ অভিযান অর্থাৎ 1027 খ্রিস্টাব্দে যে অভিযানটি হয় সেটাই ছিল জাটদের বিরুদ্ধে। পরবর্তী 3-এর কোশ্চেনে বলা হয়েছে কত খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন সুলতান উপাধি ধারণ করেন? ভীষণই ইজি এবং ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, অপশান এ 1206 খ্রিস্টাব্দে, অপশান বি 1208 খ্রিস্টাব্দে, অপশান সি 1209 খ্রিস্টাব্দে এবং অপশান ডি 1210 খ্রিস্টাব্দে। তো কুতুবউদ্দিন আইবক সুলতান উপাধি নেন 1208 খ্রিস্টাব্দে। গিয়াসুদ্দিন ঘুর এই সুলতান উপাধি দিয়েছিলেন কুতুবউদ্দিন আইবককে মোহাম্মদ ঘুরির বংশধর হিসেবে।
যেহেতু মোহাম্মদ ঘুরির দাস ছিলেন কুতুবউদ্দিন আইবক, তাই মোহাম্মদ ঘুরির বংশের কারোর কাছ থেকে এই সুলতান উপাধি পাওয়া জরুরি ছিল। যখন 1206 খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবক সুলতানি শাসন প্রতিষ্ঠা করছেন দাস বংশে, তখন কিন্তু মোহাম্মদ ঘুরির কাছ থেকে তিনি মালিক ও সিপাহসালার এই দুটি উপাধি পেয়েছিলেন। ওকে, কুতুবউদ্দিনের সময়কালটা হচ্ছে 1206 থেকে 1210 খ্রিস্টাব্দ। পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে আলাউদ্দিনের শাসন ব্যবস্থার মূল ভিত্তি ছিল অপশন এ সামরিক বল, অপশন বি জনসাধারণের শুভকামনা, অপশন সি প্রশাসনিক পরিকাঠামো এবং অপশন ডি সম্রাটের ক্ষমতা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সামরিক বল। আমরা জানি যে মধ্যযুগের ইতিহাসে আলাউদ্দিন খলজি ছিলেন একজন স্বৈরাচারী শাসক, যার শাসন ব্যবস্থার মূল কেন্দ্রবিন্দু ছিল ক্ষমতা, সামরিক বল। এটা তোমরা মনে রাখবে। আলাউদ্দিনের সময়কালটা ছিল 1296 থেকে 1320 খ্রিস্টাব্দ। জালালউদ্দিন খলজি দ্বারা খলজি বংশ প্রতিষ্ঠার পরই জালালউদ্দিনকে হত্যা করে আলাউদ্দিন খলজি সিংহাসনে বসছেন 1296। পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে চিতোর দুর্গে রানা কুম্ভের কীর্তিস্তম্ভ কোন রীতির এক উজ্জ্বল নিদর্শন? দেখো, অপশন এ মালব রীতি, অপশন বি রাজপুত রীতি, অপশন সি ইন্দো ইসলামীয় রীতি এবং অপশন ডি সর্বতভদ্র রীতি। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ রাজপুত রীতি। চিতোর দুর্গ রানা কুম্ভের একটি অনন্য কীর্তি, যেটা মালবের খলজি শাসক মামুদ খলজির বিরুদ্ধে তিনি এক যুদ্ধে জয়ী হয়েছেন বলে দাবি করে এই চিতোর দুর্গ নির্মাণ করেন। অপরদিকে মামুদ খলজিও কিন্তু এই রানা কুম্ভকে পরাজিত করেছিলেন বলে অন্য একটি নির্মাণ কার্য স্থাপন করেন, এটাও তোমরা মনে রাখবে। পরবর্তী ছয়ের কোশ্চেনে বলা হয়েছে কে পতঞ্জলির যোগসূত্র আরবিতে অনুবাদ করেন? দেখো, option A Ibn Battuta, option B Alberuni, option C Baruni, option D Minhaj us Siraj. এখানে সঠিক উত্তর অলবিরুনি। অলবিরুনি 973 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন। ইনি সুলতান মাহমুদের ভারত আক্রমণের সময় ভারতে আসেন। পতঞ্জলি যোগসূত্র ছাড়াও বৃহৎ সংহিতা, খণ্ডখাদক এবং আর্যভট্টের জ্যোতিষশাস্ত্র বিষয়ক গ্রন্থগুলি ইনি আরবিতে অনুবাদ করেন। মনে রাখবে, অলবিরুনির উল্লেখযোগ্য গ্রন্থটি ভারত সম্বন্ধীয়, যার নাম হচ্ছে তহকিক ই হিন্দ। ওকে, পরবর্তী সাতের কোশ্চেনে বলা হয়েছে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে সুফিদের আশ্রয়স্থল হিসেবে কি গড়ে উঠেছিল? অপশন এ ধর্মস্থান, অপশন বি মঠ, অপশন সি সিলসিলা, অপশন ডি খানকা। এখানে সঠিক উত্তর অপশন ডি অর্থাৎ খানকা। দেখো সিলসিলা অপশনে থাকলে তোমরা ভুল করে সিলসিলা করে দিও না। সুফিদের সিলসিলা ছিল সম্প্রদায়, যেমন চিস্তি সিলসিলা, নাকশবন্দি সিলসিলা, এই ধরনের সিলসিলা মানে হচ্ছে সম্প্রদায়। এক একটা সম্প্রদায়ে সুফি সাধকরা বিভাজিত থাকতেন। তো সুফিদের যে সাধকদের যে আশ্রয়স্থল সেটা হবে খানকা। যেরকম আমরা দেখেছি বৌদ্ধদের আশ্রয়স্থল মঠ, ঠিক সেরকমই। পরবর্তী আটের কোশ্চেনে বলা হয়েছে আমুক্ত মাল্যদা গ্রন্থটি কৃষ্ণদেব রায় কোন বিষয়ের উপর লিখেছেন? অপশন এ সমাজতত্ত্ব, অপশন বি রাষ্ট্রতত্ত্ব, অপশন সি শিক্ষাতত্ত্ব, অপশন ডি বাণিজ্যতত্ত্ব। এখানে রাষ্ট্রতত্ত্ব অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আমুক্ত মাল্যদা বিজয়নগরের শ্রেষ্ঠ শাসক কৃষ্ণদেব রায়ের লেখা তেলেগু ভাষায়। তো এই গ্রন্থটি মূল বিষয়বস্তু হচ্ছে রাষ্ট্রতত্ত্ব। ওকে, পরবর্তী নয়ের কোশ্চেনে বলা হয়েছে সুলতানি আমলে মামুদ গাওয়ান কোন রাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন? ভীষণ গুরুত্বপূর্ণ question. Option A Vijayanagar, option B Jodhpur, option C Bahmani, option D Ilyas Shahi. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ বাহমনি রাজ্যের শাসক তৃতীয় মোহাম্মদের প্রধানমন্ত্রী ছিলেন এই মামুদ গাওয়ান। তৃতীয় মোহাম্মদের নাবালক অবস্থাতেই ইনি রাজ্যের সমস্ত ভার নিজের কাঁধে তুলে নেন। তো বাহমনি রাজ্যের এই মামুদ গাওয়ান মালিক অম্বরের ন্যায় রাজস্ব ব্যবস্থায় অভিনব সংস্কার আনেন। তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বাহমনি। তোমরা শাসকের নামটা মনে রাখবে থার্ড মোহাম্মদ। ওকে, পরবর্তী 10-এর কোশ্চেনে বলা হয়েছে ডক্টর অমলেশ ত্রিপাঠী কাকে মোঘল ইতিহাসের কলম্বাস বলেছেন? Option A Jadunath Sarkar, option B Dodwell, option C Irfan Habib, option D Satish Chandra. এখানে সঠিক উত্তর যদুনাথ সরকার। মোগল যুগকে নিয়ে যারা গবেষণা করেছেন যে সমস্ত ঐতিহাসিক, তাদের মধ্যে যদুনাথ সরকার ছিলেন সবচেয়ে অগ্রগণ্য। তাই অমলেশ ত্রিপাঠী মোগল ইতিহাসের কলম্বাস বলেছেন। ওকে, পরবর্তী 11-র কোশ্চেনে বলা হয়েছে দিল্লি শহরের প্রতিষ্ঠাতা কে? Option A Anangpal, option B Bajrath, option C Devraj, option D Yashovarman. সঠিক উত্তর এখানে অনঙ্গপাল। ইনি ছিলেন তোমার বংশের শাসক। পরবর্তী 12-র কোশ্চেনে বলা হয়েছে তালিকোটার যুদ্ধ হয়েছিল অপশন এ 1665 খ্রিস্টাব্দে, অপশন বি 1660 খ্রিস্টাব্দে, অপশন সি 1565 খ্রিস্টাব্দে, অপশন ডি 1560 খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর 1565 খ্রিস্টাব্দে।
বিজয়নগর রাজ্যের সাথে 1565 খ্রিস্টাব্দে চারটি ক্ষুদ্র রাজ্য গোলকুন্ডা, আহমদনগর, বিদর এবং বিজাপুর, এই চারটি রাজ্যের সম্মিলিত বাহিনীর সাথে বিজয়নগরের তালিকোটা যুদ্ধ হয়েছিল 1565 খ্রিস্টাব্দে। এই তালিকোটা যুদ্ধের অপর দুটি নাম হচ্ছে বানিহাটির যুদ্ধ এবং রাক্ষস তরঙ্গের যুদ্ধ। ওকে, পরবর্তী 13-র কোশ্চেনে বলা হয়েছে পাদশাহনামা গ্রন্থের লেখককে? Option A Abdul Hamid Lahori, option B Abul Fazl, option C Shahjahan, option D Kafi Khan. দেখো এখানে সঠিক উত্তর আব্দুল হামিদ লাহোরি। পাদশাহনামা গ্রন্থটি অপর একজন বিখ্যাত ঐতিহাসিক লিখেছেন যার নাম হচ্ছে মোহাম্মদ ওয়ারিস। ওকে, তবে পাদশাহনামা গ্রন্থের প্রথম লেখক হচ্ছেন আব্দুল হামিদ লাহোরি, যেখান থেকে শাহজাহানের রাজত্বকাল সম্পর্কে জানা যায়। ওকে, আব্দুল হামিদ লাহোরির লেখা থেকে শাহজাহানের রাজত্বকালের প্রথম 20 বছর জানা যায় এবং মোহাম্মদ ওয়ারিসের লেখা থেকে সমগ্র শাসনকাল সম্পর্কে জানা যায়। ওকে, শাহজাহানের রাজত্বকালের। পরবর্তী 14-র কোশ্চেনে বলা হয়েছে পোলাচ ছিল মধ্যযুগে অপশন এ এক প্রকার কর, অপশন বি এক প্রকার জমি, অপশন সি এক প্রকার ভূমি রাজস্ব ব্যবস্থা, অপশন ডি কোনোটি নয়। পোলাচ ছিল মধ্যযুগে, বিশেষ করে মুঘল যুগে এক প্রকার জমি, যে জমিটা ছিল সবচেয়ে উর্বর জমি। মুঘল যুগে আমরা আকবরের সময় দেখেছি যে রাজস্ব ব্যবস্থায় এই জমিকে তিন ভাগে ভাগ করা হয়েছিল, পোলাচ, পরৌতি এবং বাঞ্জার। পোলাচ ছিল সর্বোৎকৃষ্ট জমি, যেখানে প্রতি বছর চাষ করা হতো। পরৌতি ছিল তার ঠিক পরে, যেখানে এক বছর অন্তর চাষ করা হতো, এবং তারপরে সবথেকে কম মানের জমি ছিল বাঞ্জার, যেখানে এক বছর চাষ করার পর 3-4 বছর ফেলে রেখে আবার চাষ করা হতো। ওকে, পরবর্তী 15-র কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন জোড়াটি সঠিক নয়। দেখো option A Rangila Badshah Mohammad Shah, option B Shah e Bekhabar প্রথম বাহাদুর শাহ, অপশন সি পলাশির যুদ্ধ দ্বিতীয় শাহ আলম, অপশন ডি হচ্ছে দিনপনাহ হুমায়ুন। দেখো এখানে একদিকে কিছু ছদ্মনাম এবং ঘটনা দেওয়া রয়েছে, অন্যদিকে শাসকের নাম দেওয়া রয়েছে, তাদের সঙ্গে ম্যাচ করতে বলা হয়েছে। তো রঙ্গিলা বাদশাহ মোহাম্মদ শাহকেই আমরা জানি। শাহ-ই বেখবর বলা হতো মুয়াজ্জম বা প্রথম বাহাদুর শাহকে, এটাও সঠিক রয়েছে। পলাশির যুদ্ধ দ্বিতীয় শাহ আলম, এটা ভুল রয়েছে। দ্বিতীয় আলমগীরের সময় পলাশির যুদ্ধ হয়েছিল।
মানে 1757-তে যখন পলাশির যুদ্ধ বাংলায় হচ্ছে তখন মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় আলমগীর। ওকে, এখানে কিন্তু দ্বিতীয় শাহ আলম ভুল রয়েছে। আর দীনপনাহ নগর করেছিলেন হুমায়ুন, এটা সঠিক। তাহলে এখানে সঠিক উত্তর অপশন সি। পরবর্তী 16-র কোশ্চেনে বলা হয়েছে গুরু নানক কার সমসাময়িক ছিলেন? দেখো option A Babur, option B Humayun, option C Ibrahim Lodi, option D সকলের। তো দেখো এখানে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। আমরা জানি যে ইব্রাহিম লোদির সমসাময়িক ছিলেন গুরু নানক, যদি ইব্রাহিম লোদির হয় তাহলে বাবরেরও সমসাময়িক হয়ে যাচ্ছেন এবং সঙ্গে হুমায়ুন, তিনটেই হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। ওকে, বা অপশানে যদি এই তিনটের মধ্যে একটি থাকে এবং অন্য অপশানগুলি আলাদা থাকে তাও কিন্তু সেটাই হয়ে যাবে উত্তর। দেখো পরবর্তী 17-র কোশ্চেনে বলা হয়েছে শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল, এখানে বানানটা একটু ভুল রয়েছে, এটা রাজ্যাভিষেক হবে। তো শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল অপশান এ 1627 খ্রিস্টাব্দে, অপশান বি 1674 খ্রিস্টাব্দে, অপশান সি 1680 খ্রিস্টাব্দে এবং অপশান ডি 1670 খ্রিস্টাব্দে। তো সঠিক উত্তর এখানে 1674। ওকে, রায়গড় দুর্গে 1674 খ্রিস্টাব্দে শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল। পরবর্তী 18-র কোশ্চেনে বলা হয়েছে কে মারাঠা ম্যাকিয়াভেলি নামে পরিচিত? Option A Nana Saheb, option B Nana Fadnavis, option C শিবাজি, অপশন ডি মাধব রাও। তো মারাঠা ম্যাকিয়াভেলি হচ্ছে অপশন বি অর্থাৎ নানা ফডনবিস। ম্যাকিয়াভেলি যেমন ইতালির একজন বিখ্যাত রাষ্ট্রবিদ ছিলেন, তেমন মধ্যযুগের ভারতে মারাঠা সাম্রাজ্যে এই নানা ফডনবিস কিন্তু ম্যাকিয়াভেলির ন্যায় একজন উন্নতমানের রাষ্ট্রনীতিবিদ ছিলেন, যার দ্বারা কিন্তু একটা সময় মারাঠার যে সাম্রাজ্য তা কিন্তু পরিচালিত হয়েছিল। সম্ভবত ইনি দ্বিতীয় মাধব রাওয়ের অভিভাবক হিসেবে রাজ্য চালিয়েছিলেন। পরবর্তী 19-এর কোশ্চেনে বলা হয়েছে তুজুকি জাহাঙ্গীরিতে জাহাঙ্গীরের রাজত্বকালের কত বছরের বিবরণ পাওয়া যায়? অপশন এ 17 বছর, অপশন বি 15 বছর, অপশন সি 20 বছর, অপশন ডি 19 বছর। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 17 বছরের রাজত্বকালের ইতিহাস তুজুকি জাহাঙ্গীরিতে রয়েছে, যেটা জাহাঙ্গীর নিজে লিখেছিলেন এবং এর পরের বছরগুলির লেখার দায়িত্ব জাহাঙ্গীর দিয়েছিলেন মুতামিদ খানকে, এটাও তোমরা মনে রাখবে। পরবর্তী কোশ্চেন এবং আজকের শেষ কোশ্চেন, মুঘল যুগে চিত্রশিল্পে ভারতীয় প্রভাব বৃদ্ধি পায় কার সময়? Option A Akbar, option B Jahangir, option C Aurangzeb এবং অপশন ডি ফারুক শিয়ার। তো সঠিক উত্তর এখানে অবশ্যই জাহাঙ্গীর হয়ে যাবে, কারণ মুঘল যুগের চিত্রশিল্পের স্বর্ণযুগ বলা হয় জাহাঙ্গীরের সময়কালকে। জাহাঙ্গীর নিজে একজন উন্নত মানের চিত্রশিল্পী ছিলেন।
এই সময় চিত্রশিল্পে পারসিক প্রভাবের বদলে ভারতীয় প্রভাব বৃদ্ধি পায়। ওকে, তো আজকে ছিল মধ্যযুগের ইতিহাসের প্রথম ক্লাস থেকে এই টপ 20 কোশ্চেন, যেগুলো কিছুটা প্রিভিয়াস ইয়ারের এবং কিছুটা ইউনিক, যেগুলো তোমাদের আপকামিং SLST পরীক্ষার জন্য ভীষণভাবে হেল্প করবে। তোমরা যারা এই ক্লাসগুলি দেখছো তারা তোমাদের বন্ধুদের মধ্যে এই ক্লাসগুলি শেয়ার করে দাও, সামনে SLST-র জন্যে তাদেরও অনেক বেশি হেল্প হবে। এবং ভালো লাগলে একটা লাইক দেবে, কমেন্ট করে তোমার গুরুত্বপূর্ণ মতামত জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে, সকলে ভালো থাকবে, ধন্যবাদ।